আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক দরদি বন্ধুরা, আজকে আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখেন কৃষকরা কত কষ্ট করে ভাই, কৃষকরা কত কষ্ট করে ধান গাড়ে। প্রথমে হাল বোয়াতে লাগে, তারপরে পানি, ক্ষেত ভিজানি, কাদো চাষ করা, ধান গাড়া, বহুত খরচ। তো প্রিয় বন্ধুরা দেখেন কি সুন্দর করে ধান গাড়ছে, খালি অল্প কিছুদিন, তিন চার দিন হয় ধান গাড়ছে। তো ধান এখনও হয় নাই, আধা মারা ট্র্যাক্টর ধরে আছে। তো হয়ে যাবো ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যেই ধান কালা হয়ে যাবো। তো অল্প কদিন ধরে কাটছে, এই জন্যে ধান এখনও ধানের চেহারা হয় নাই। তো বন্ধুরা ধানের আবাদ দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমাদের এই জায়গায় এরি ধান এরি ধান লাগায়। তো প্রত্যেক বছরে বছরে এসে এরি গাড়ে। ওইদিকে দেখেন বাঁশের গাছ, শিমুল গাছ, বিভিন্ন ধরনের গাছ গাছালি আছে। সকাল সকালকার সিনারি দেখতেই অনেক মজা। তো এইদিকে যে গাছ, সেগুন গাছ আছে, শিমুল গাছ আছে, বাঁশের চোপ আছে। এই দেখেন যে নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ গাছালি, সুপারি গাছ। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন সব সময়। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে তো একটা একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।